টুরিস্ট, তীর্থ, মেডিকেল সহ সকল ভারতীয় ভিসার সর্বশেষ আপডেট নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রয়েছি বরাবরের মতো আপনাদের সাথে ভিসা ইনফরমেশন থেকে আমি আলামিন হোসাইন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করব। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং ভিসা রিলেটেড সব আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেতে চান, অবশ্যই অবশ্যই এই চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন বাজিয়ে অল বাটনে ক্লিক করে রাখুন এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন আমরা রয়েছি Indian High Commission of Bangladesh, বাংলাদেশের যে ইন্ডিয়ান হাই কমিশন রয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এবং ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার আইভেকের অফিসিয়াল ওয়েবসাইটে। তো আমরা এখান থেকে বেশ কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো লেটেস্ট এবং কি সর্বশেষ যে আপডেটগুলো দেওয়া হয়েছে সেগুলো নিয়ে আজকের এই ভিডিওটা আমরা আলোচনা করেছি। তো আপনারা অনেকেই ইউটিউবে হাজার হাজার ভিডিও আপলোড হচ্ছে, ডেইলি কয়েকশো ভিডিও আপলোড হচ্ছে এই ভিসা রিলেটেড। তো আপনারা আসলে ভিডিওগুলো দেখে হয়রানি হয়েছেন এবং হয়রানি হচ্ছেন। অনেকেই অনেক ধরনের ভুয়া ইনফরমেশন দিয়ে আসলে ভিডিওগুলো বানাচ্ছে, চ্যাট জিপিটি চ্যাট জিপিটি দিয়ে বিভিন্ন তথ্য, মানে যেগুলো নয় আর কি, ভিসা রিলেটেড কোনো তথ্যই নয়, সেই তথ্যগুলো দিয়ে তারা ভিডিও আপলোড করে আপনাদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিচ্ছে। তো আমি আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনি সকল সমস্যা থেকে সমাধান পাবেন এবং সকল দ্বিধাদ্বন্দ্ব থেকে দূরে থাকবেন এবং এই সকল ইউটিউব চ্যানেল এবং ভিডিও থেকে দূরে থাকবেন। তো দেখতে পাচ্ছেন welcome to high commission এবং ইন্ডিয়ান আইভেক অ্যাপ্লিকেশন সেন্টার থেকে যদি আমরা আসি, তো এখানে সর্বশেষ যে আপডেট বা সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, এখানে ভিসা রিলেটেড সর্বশেষ আপডেট দেওয়া হয়েছিল দেখতে পাচ্ছেন ডিসেম্বর দু হাজার পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশে সর্বশেষ। এরপরে আর কোনো আপডেট কিন্তু তারা দেয় নাই। এরপরে আমরা যদি ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার বা আইভেকে আসি, তো এখানে আইভেকের তথ্য অনুযায়ী আমরা যদি এটাকে বাংলা করে নিই, তো আইভেকের তথ্য অনুযায়ী আমরা দেখলে ভিসার যে আবেদনপত্র বা যে সকল তথ্যগুলো আপডেট হয় প্রতিনিয়ত হালনাগাদ হয়, সে সকল নোটিশে এখন পর্যন্ত কোনো কিন্তু ভিসা রিলেটেড কোনো তথ্য আমরা পাই নাই। এখানে সর্বশেষ এবং সংবাদ যে সকল যে কথা বলা হয়েছিল পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আগামী, এটা ঈদুল আজহার পরের ঘটনা, এরপরে পূজা রিলেটেড বা আপনাদের তীর্থ visa, medical visa, tourist visa সহ অন্যান্য যে সকল ভিসা রয়েছে, শুধুমাত্র মেডিকেল ভিসার স্বল্পতম স্লট চালু রয়েছে, আর অন্যান্য সকল ভিসার কার্যক্রম কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের নোটিশ কিংবা কোনো ধরনের তথ্য তারা আপডেট করে নাই।
কোনো তথ্য বা নোটিশ আপডেট করার সাথে সাথে আমরা আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবার আগে এই জন্য আপনাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। আর একটা বিষয় আমি আজকে দেখানোর চেষ্টা করব, সেটা হচ্ছে আপনারা হাই কমিশন অফ ইন্ডিয়ার যে সকল ভিসার ডকুমেন্ট ক্যাটাগরি ওয়াইজ যে ডকুমেন্ট সেটা কিন্তু আপডেট করা হয়েছে। তো ক্যাটাগরি ওয়াইজ ডকুমেন্ট নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। দেখতে পাচ্ছেন টুরিস্ট ভিসা নিয়ে আমরা কথা বলবো এর পরের ভিডিওতে। এরপর রয়েছে ট্রানজিট ভিসা রয়েছে, আর রয়েছে বিজনেস ভিসা, আর এরপরে রয়েছে আপনার হচ্ছে মেডিকেল ভিসা। এ সকল ভিসার কিন্তু কাগজপত্রগুলো আপডেট করা হয়েছে। তো ভিসা দেখতে পাচ্ছেন স্টুডেন্ট ভিসা, এরপরে মুক্তিযোদ্ধা ভিসা, এই যে ভিসাগুলো রয়েছে এই সকল ভিসার কিন্তু, তারপরে দেখতে পাচ্ছেন এন্ট্রি ভিসা, এই সকল ভিসার কিন্তু আপনার হচ্ছে তথ্যগুলো হালনাগাদ করা হয়েছে। তো আমরা সেগুলো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব। এই সকল ভিডিওর ইনফরমেশন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।